আরে কি চান বলেন না কেন? কি চান বাংলাদেশ পুলিশ বলেন? নিষ্ক্রিয় থাকবেন, রেপ হইতে দেখবেন, চুরি ছিনতাই হইতে দেখবেন, গুম খুন দেখবেন, আর আমাদেরকে এভাবে আটকাবেন? আপনারা এত সক্রিয়, এত সক্রিয়, এত অ্যাক্টিভ, একটা ছিনতাইকারী ধরতে পারেন নাই, একটা রেপিস্ট ধরতে পারেন নাই। এই যে এত সক্রিয়তা দেখাচ্ছেন, আপনারা বুঝেন সাধারণ মানুষ আপনাদের জন্য থ্রেট। আপনারা একটা ডাকাত ধরতে পারলেন না, একটা রেপিস্ট ধরতে পারলেন না, বললেন কি ধর্ষণকে বললেন শ্লীলতা হানি। বাংলাদেশ পুলিশের শব্দ এটা।
এই আপনার ফোনটা পিছনে নেন না ভাই।
কি চান আপনারা বলেন ভাই? ঠেলাঠেলি করতে পারবো না, অনেকগুলো দিচ্ছেন ঠেলা, বলেন কি চান? কি চান আপনারা? এখানে এত সক্রিয়, একটা চোর ধরতে কেন সক্রিয় না আমাকে বলেন? একটা ছিনতাই ধরতে সক্রিয় না কেন বলেন?
বাংলাদেশ টাইমস।
আপনারা বরাবরই নিষ্ক্রিয় কেন ভাই? আপনি আমার টাকায়, আমার বাবার টাকায় বেতন পান, আপনি আমার নিরাপত্তা দিচ্ছেন না কেন আমাকে বলেন? সাধারণ মানুষের উপর জল কামান, টিয়ার শেল সব মারতেছেন। এইখানে আপনারা এত অ্যাক্টিভ, একটা রেপিস্ট ধরতে আপনি অ্যাক্টিভ না, একটা চুরি ছিনতাই ধরতে আপনি অ্যাক্টিভ না, হেফাজতে নিয়ে মেরে দিবেন, আপনাদের কিছু যায় আসে না। কি পাইছেন কি আপনারা বলেন? কি চান আপনারা আমাদের থেকে? কি চান বলেন আমাদের থেকে বলেন? এখন আমি বোবা বললে আমি বেয়াদব হয়ে যাবো, জানেন? জানেন তা? আপনারা এত সক্রিয় যে এইভাবে আটকাচ্ছেন। আমাকে বলেন একটা রেপিস্ট ধরছেন, করছে রেপ, আপনারা বলেন কি শ্লীলতা হানি। শ্লীলতা হানি মানে কি বাংলাদেশ পুলিশ? স্টিল কথা বলতেছি ভাই, বাধা যে দেওয়া হইলো, বাধা দেওয়া কেন হচ্ছে জিজ্ঞেস করতেছি, কোনো উত্তর পাচ্ছেন? সন্ত্রাস কেন ধরতে পারতেছে না? সন্ত্রাসীকে সাপোর্ট করে কিনা, একটা নর্মাল প্রশ্ন, উত্তর পাচ্ছেন? ভাই আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কই? স্যার সরি, বলেন, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা নাই এখানে একজনও নাই? তাইলে আমি এটা টপকায় চলে যাই, আমাকে মারবেন, গুলি করবেন, টিয়ারশেল মারবেন? জল কামান কই আপনাদের? এটা শোন, এই ওখান থেকে ওদেরকে ডাকবেন। চলেন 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 পিছনে। আমার গায়ে যদি একটা টাচ বাংলাদেশ পুলিশ করছে আজকে, আমার গায়ে টাচের উত্তর সন্ত্রাসকে দিতে পারেন নাই, রেপিস্টকে দিতে পারেন নাই, আপনার ডিউটি তো আমাকে মাথায় রেখে। সাংবাদিক ভাইরা আপনারা একটু কিছু জিজ্ঞেস করেন তাদেরকে, কেন কিছু করার নাই আপনাদের? আপনারা এত বড় পাওয়ার হোল্ড করেন, আপনাদের কেন কিছু করা থাকবে না? এই দেশ আপনার না, এদের।
ওনাদেরকে বললে বলবে ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া বলতে পারবে না।
দেখি চাপেন। ওপাশ থেকে একটু আমার ছেলেপিলেগুলোকে ডাক দেন না দেখি। কি করতেছেন যৌথ বাহিনী? কি করেন, কি করেন যৌথ বাহিনী আমাকে বলেন না। আর কে বলছেন ইন্টারিয়াম সরকার আমার সরকার, সে আবার বলেন। কই কই বা সাংবাদিকরা জিজ্ঞেস করেন আমাদের বাধা দেওয়ার কারণ কি?
করলাম তো, করলাম।
প্রত্যেকটা সাংবাদিক হ্যাঁ প্রশ্ন করে উত্তর এর থেকে যান, আমার থেকে না, আমি বাংলাদেশ পুলিশ না। জিজ্ঞেস করেন, আসেন।
আগেন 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 আরে আপনি আগে জিজ্ঞেস করেন।
আরে ভাই, ওরা তো কথা বলতেছে না। আরে ভাই, জায়গায় কি সেরকম করতেছেন কেন?
আপনি আমার চেষ্টা করে এতক্ষণ দেখছেন না? কম চেষ্টা করছি আমি কথা বলাকে? কম চেষ্টা করছি কি নাকি?
কি বলে এগুলো সামনে দিয়ে দিয়েছে, প্রশ্ন করি আমি।
স্বাভাবিক প্রশ্ন জিজ্ঞেস করছি যে ধর্ষণকে সাপোর্ট করে কিনা, সন্ত্রাসবাদকে সাপোর্ট করে কিনা।
ভাই, মাইক্রোফোনটা একটু নিচে নামান।
Police কোনো উত্তর দিচ্ছে? আরে ভাই, একবার।
রমজান ভাই, মোবাইলটা একটু উপরে দেন, উপরে দেন।
আমরা চাই আপনারা আপনারা
যে ধাক্কায় আছি আমরা ঠিকঠাক।
কেন
আপনার কাছে সামনে যাব না।
আমার একা সরকার, আমার একা সরকার হলে আমি একাই আসছি প্রতিবাদ করতে। আপনার সরকার না, আপনি প্রতিবাদ করবেন না? ওই যে এক Police ভাই হাতে ফোন ধরে আছে, ওনাকে প্রশ্ন করেন, উনি উত্তর দিবে। ওই যে দেখেন
কি জায়গায়
ভাই, স্যার একটু কথা বলি। ধর্ষণ সাপোর্ট করেন? হ্যাঁ বললেন, মাথা নাড়লো আপনার সহকর্মী।
এই গ্লোবাল, এই বুম সরান, ক্যামেরায় বুম আছে।
আরে নিচে রাখি।
আরে ভাই, বলছি না বুম সরান না ভাই, ক্যামেরায় বুম আছে ভাই। না, এখন আর ঢোকে না, ঠিক আছে।
কি চান আমাদের বললে তো আমাদের জন্য সুবিধা হয়। একটু বলেন যে আমরা অমুক জিনিস চাই, আপনারা ওই কাজ করেন, বলেন না কি চান? কি কার কার নির্দেশনা আপনারা বোবা, আমাকে বলেন না, বলেন
একটু বলেন যে
বলেন।
আচ্ছা, আপনাদের আসলে
এই যে এখানে এত ফোর্স মিলে সাধারণ শিক্ষার্থী আটকাইছে, একটা রেপিস্ট আটকাইতে পারলেন না, একটা সন্ত্রাসী আটকাইতে পারলেন না।
কথা বলতে কোনো নিষেধ আছে?
Shame, shame.